আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার হাঁস মুরগির সেট আপ। এই বাঁদিকে যেটা রুম দেখছেন, এই রুমের মধ্যে থাকে হাঁস। আর উপরে যেটা খাঁচা দেখছেন, এই খাঁচার মধ্যে আমি কিছুদিন পর পাখি আনবো। আপনারা অবশ্যই বলবেন কোন পাখি খাঁচার মধ্যে পাললে অনেক ভালো, অনেক ভালো ফল দেয়। আর এই হলো আমার সেট আপ। আর এই হলো আমার হাঁস, আজকে ডিম পারছে, দেখছেন দুইটা ডিম পারছে। আমার হাসি হলো ছয়টা, ছয়টার মধ্যে পারছে, ডিম পারছে দুইজন। আর মুরগি একটা ডিম পারছে, আজকে হলো তিনটা ডিম। আর যদি আমি মুরগিকে আজকে খুলে দেই, আর আমি মুরগি ছেড়ে দেওয়ার সাথে সাথেই কিছু ধান দেই মুরগিকে খাওয়ার জন্য। আর মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়েছে, এই জন্য আমি ধানে দিই, ধানও খাই। আর কবুতরের যেটা মিক্সার আছে না, মিক্সারও দেই। আর এই চ্যানেলে আমি হাঁস মুরগির নানান ধরনের টিপস দিয়ে থাকি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যারা দেখছেন। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেষে জানাবেন। আর এই হলো আমার হাঁস। আর আমার বাড়ির সামনে উঠানের মধ্যে হাঁস মুরগিগুলো ঘুরে ঘুরে বেড়ায়। দেখতেই পাচ্ছেন মুরগিগুলো অনেক সুস্থ আছে। আর আমি যখনই খাবার নিয়ে আসি তখনই তারা দৌড়ে আসে এবং আমি খাবার দেই, ওরা খায়। আর এই শহরের মধ্যে হাঁস মুরগি পালা অনেকটা রেয়ার, সবাই পালতে পারে না। আপনারা যারা হাঁস মুরগি পছন্দ করেন এবং হাঁস মুরগি সম্বন্ধে নানান ধরনের টিপস চান, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।